নমস্কার, আমি তুষার ভট্টাচার্য, State Speaks আপনাদের স্বাগত। State Speaks একটি ছোট্ট ইউটিউব চ্যানেল, আপনাদের আশীর্বাদ কামনা করে এবং আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে। আপনাদের এজন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমার আলোচনা বিষয় বা টপিকস বাংলার রাজনীতিতে প্রকৃত নেতার অভাব এবং এই নেতার অভাবের জন্য নতুন নেতা মানে নতুন নেতার অভাবের জন্য রাজনীতি কিন্তু ফেল। এই fail, F A I L, fail, এই ফেল কথাটা আমি এই জন্যই বললাম। দেখুন, গত কয়েকদিন আগেই মমতা ব্যানার্জি নবান্ন সভাগৃহে সমস্ত মানে রাজ্যের সমস্ত মিউনিসিপ্যালের মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং কর্পোরেশনের যারা পদাধিকারী আছেন তাদেরকে ডেকে যাচ্ছাতাইভাবে ভর্ৎসনা করেন। এই নিয়ে আমি একটা এপিসোড আগে করেছি, তবুও আজকের যে বিষয়টা যে নেতা কেন হচ্ছে না, নেতা তৈরি হয় না বলে আজকে এই এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, সার্বিক যে পরিস্থিতি সমস্ত মিউনিসিপ্যালিটিতে, বিশেষ করে উত্তরবঙ্গে তো একটাও নেতা তৈরি হয় না। আমি নাম ধরে ধরে একদম স্পেসিফিক্যালি আপনাদেরকে জানাবো যে দেখুন কি অবস্থা। আমি তার আগে একটা ছোট্ট বলে নিই। দেখুন, সৌরভ রায়, যতদূর সম্ভব সৌরভ রায় ভাইস চেয়ারম্যান ছিলেন, এক গুচ্ছ অভিযোগ, মানে যাচ্ছে তাইভাবে টাকা তছরূপ নয় ছয় করেছে এই টিএমসি সরকারের, তাকে ভাইস প্রেসিডেন্ট রাখা হয়েছে এই বদান্যতায়। আজকে মমতা ব্যানার্জি যে বলছে, তার বলাটা কি শোভা পায়? শোভা পায়? পায় না। এতদিন তিনি দেখেননি, এতদিন তিনি দেখেননি যে মানুষের কি প্রবলেম হচ্ছে। হঠাৎ করে তার মনে হলো, কেন মনে হলো, কেন হলো? নাইনটি ফাইভ পার্সেন্ট মিউনিসিপ্যালিটিতে ওরা হেরে গেছে। আমি এর আগে বলেছিলাম যে দামামা বাজিয়ে দিয়েছে। এবার আমার প্রশ্ন হচ্ছে যে মানে এই গুন্ডা, বদমাস, ঘুষখোর নেতাদেরকে কি দলে রেখে দিতে হবে? দলের ভাবমূর্তিটা পরিষ্কার করা যায় না কেন? কেন এদেরকে রেখেই রাজনীতি করতে হবে? আজকে এই এদেরকে রেখে রাজনীতি করা হয় বলেই কিন্তু সৎ লোকের, শিক্ষিত লোকের, মার্জিত লোকের অভাব হয়ে গেছে রাজনীতিতে। তারা আসতেই চায় না, কারণ তারা জানে ওই বেনো জল প্রত্যেকটা দলের। আমি শুধু টিএমসি বলবো না, টিএমসি, বিজেপি, কংগ্রেস, আমি নাম ধরে ধরবো, বামফ্রন্ট, প্রত্যেকের। আপনি একটা বলেন তো, অশোক ভট্টাচার্য ছাড়া উত্তরবঙ্গে একটা নেতার নাম বলেন তো যারা যেটা সর্বলোক চেনে, রাজ্যে চেনে। শঙ্কর মালাকার, শিলিগুড়িতে বাড়ি, পঁচিশ বছর ধরে প্রেসিডেন্ট পদ নিয়ে বসে আছে শিলিগুড়ির কংগ্রেসের, না তার উন্নতি করে না কিছু করে, একটা নেতা তৈরি করতে পারেনি। আজকে এই যে মালদাতে হেরে গেল প্রসূন বন্দ্যোপাধ্যায়, কার জন্য হারলো? গোষ্ঠীদ্বন্দ্বের জন্য হলো। চারজন, সাবিনা ইয়াসমিন, আমি নামগুলি বলে দিচ্ছি, আমার কাছে লেখা আছে, আমি আপনাদেরকে নামগুলি বলে দিচ্ছি, দেখুন কীভাবে হেরেছে। সাবিনা ইয়াসমিন, আব্দুর রহমান বক্সি, তাজমুল হক, মৌসম নূর, এরা চারজন মিলে ওকে হারিয়ে দিয়েছে। এরা কিন্তু চারজনই চারজনের প্রতিদ্বন্দ্বী। কেন? এদের একজনও যদি দাঁড়ায় আর তিনজন কিন্তু অপোজ করবে। মমতা ব্যানার্জি খুব ভালো করে জানে এটা, আর জানে বলেই ওই জায়গাগুলিতে বাইরে থেকে নিয়ে গিয়ে গিয়ে দাঁড় করায়, ওখানকার লোকাল লোককে দাঁড় করায়। ভালো করে বুঝতে হবে কেন আমরা বলি না যে আরে একে দাঁড় করিয়ে দিল, ওকে দাঁড় করিয়ে দিল, কেন দাঁড় করে দেয়? দেয় হচ্ছে এই কারণে। আর এই কারণগুলি না বিরোধীরা কেউ বুঝতেও পারে না। বিরোধীরা যদি বুঝতে পারতো তাহলে বিরোধীরা বিরোধিতা সেই রকমভাবে করতে পারতো। আসলে বিরোধীরাও তো সেই দোষেই দুষ্ট, তারাও চায় না যে সৎ লোক আসুক, ভালো কাজ হোক, পার্টিটা ভালো করে চলুক। না, জনগণের উপকার করার লোক আজকের দিনে কোনো পার্টিতে নেই। আপনারা মানুন আর না মানুন, আমার মনে হয় জনসাধারণ মানবে। যারা রাজনীতিবিদ আমার এই প্রতিবেদন দেখবে তারা এটা মানবে না, তারা বলবে হ্যাঁ উল্টোপাল্টা বলছে। স্বাভাবিক কথা, আপনারা আপনাদের মতো ভাবুন, আমি আমার বক্তব্য রাখবো, এটা আমার অধিকার, আমি রাখবো। আমি আরও আরও বলছি, দেখুন আমার আজকে আমার বিষয়টা হচ্ছে যে কেন মানে তৈরি হয় না, তৈরি হয় না, এটা সদিচ্ছার অভাব, প্রত্যেকটা দলের সদিচ্ছার অভাব। আজকে যদি অ্যাকশান হতো, প্রকৃত অ্যাকশান হতো যে আমি দোষ করেছি, আমাকে সঙ্গে সঙ্গে আমার আমার আমি দোষ করেছি কি না করেছি সেটা পরের কথা। দেখুন, টাকা নেওয়ার অভিযোগ প্রমাণ সাপেক্ষ, আমি কারণ আমি বলতেই পারি যে টাকা নিয়েছে, সে সৎ হোক অসৎ হোক আমি বলতে পারি। কিন্তু যখন একই ব্যক্তির নামে একাধিকবার বা সেই একই কোশ্চেন আসবে, তখন কিন্তু বিষয়টাকে দেখা উচিত এবং গুরুত্ব পূর্ণ সহযোগে দেখা উচিত এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আমরা সাধারণ লোক, সাধারণ পাবলিক, জনতা জনার্দন, আমরা ভাবি যেটা, সেটা হচ্ছে যে কি হলো, আমি বালুরঘাট পুরসভার পুরপ্রধান অশোক মিত্র কথা বলবো, অভিযোগ এসছে গোটা বালুরঘাট সরব, দশ লক্ষ টাকা ঘুষ খেয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে যে তাকে স্যাক করো। এবং আরএসপি যে প্রশ্নটা তুলেছে খুব জাস্টিফাইড প্রশ্ন। আমার সঙ্গে ওদের একজনের কথা হয়েছে, আমি কথা বলেছি ওদের সঙ্গে। তাছাড়াও প্রলয় ঘোষ আমার বন্ধু, ও একটা ইয়েও করেছে। তারা বলছে যে ওকে ওই পদে রেখে যদি ইনভেস্টিগেশন করা হয় তাহলে ও সেই পদের একটা ইয়ে নেবে। একদম জাস্টিফাইড কথা, ওকে সরাও, ইমিডিয়েট সরাও। এবং শুধু এই নয়, আজকে অশোক মিত্র বলে কথা নয়, উত্তরবঙ্গ জুড়ে যে মমতা ব্যানার্জি সেদিন কথাগুলো, সেই জায়গাগুলিতে প্রত্যেকে যারা দুষ্ট তাদেরকে প্রত্যেককে সরাতে হবে। এটা সাধারণের দাবি। টিএমসিকে যদি ভালো মতো চলতে হয়, টিএমসি যদি আগামী দিনে ভালো, ছাব্বিশে যদি ভালো, তা না হলে কিন্তু ভালো রেজাল্ট করা টিএমসির পক্ষে সম্ভব না। কারণ বিজেপি কিন্তু ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলা শুরু করে দিয়েছে। একশোর উপরে বিধানসভা কিন্তু তারা এবার এই লোকসভার ভোটের নিরিখে কিন্তু জিতে গেছে এবং নাইনটি ফাইভ পার্সেন্ট মিউনিসিপ্যালিটিতে এগিয়ে আছে ওরা। সুতরাং মমতা ব্যানার্জি আজকে যেটা করছে এবং তারপরে যেটা হচ্ছে, এটা এখন প্রশ্ন যে আপনি কি ঘুমাচ্ছিলেন? আপনি কি ঘুমাচ্ছিলেন? এতদিন কেন আপনি জাগেননি? এতদিন কেন বলেননি যে এত এত দুর্ভোগ? আপনি বলেননি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেননি, কেন বলেননি? আপনারা তো প্রচুরবার উত্তরবঙ্গ সফর করেছেন। আমি উত্তরবঙ্গের ছেলে, উত্তরবঙ্গ সম্বন্ধে আমার বেশি নলেজ, আমি সেই জন্য উত্তরবঙ্গ সম্বন্ধে বলবো। আজকে দেখুন আরও দু একটা কথা বলি। এই যে আঠারো জন M P M L A sorry M P ছিলেন আগের বছর, আগের লোকসভাতে, এবার বারো জন। আমি আগের এপিসোডে বলেছিলাম যে কতজন চেনে, নামই বলতে পারবে না বিজেপির যারা ছিলেন, সবাই নামই বলতে পারবেন না, যারা দু চারজন কাজ করেছেন, যারা প্রকৃত কাজ করেছেন। আজকে আমি শঙ্কর ঘোষের কথা বলবো। শঙ্কর ঘোষ সম্বন্ধে, তিনি কিন্তু চিফ হুইপ, বিধানসভার চিফ হুইপ। শঙ্কর ঘোষ সম্বন্ধে কিন্তু খুব একটা ভালো বার্তা কিন্তু বিজেপির অন্দরমহলে নেই, অনেকেই তাকে খুব ভালো চোখে দেখেন না। আমি কোন পন্থী, কার পন্থী, শুভেন্দুপন্থী না সুকান্ত মজুমদারপন্থী না দিলীপ ঘোষপন্থী না রাহুল সিনহাপন্থী, আমি সেখানে যাচ্ছি না। কিন্তু এবার এবার প্রশ্নটা হচ্ছে, তিনি নিজেও কি চান যে প্রকৃত নেতা তৈরি হোক, রাজ রাজ ধর্ম পালন করুন?
কেউ চায় না, কেউ চায় না। আমাদের বালুরঘাটেও তাই, কেউ চায় না যে একটা ভালো নেতা তৈরি হোক। আর এই নেতা তৈরি করতে না দেওয়ার পিছনে কিন্তু রাজনৈতিক দলগুলি একদম হান্ড্রেড না ফাইভ হান্ড্রেড পার্সেন্ট যারা কাজ করবে তাদেরকে বসিয়ে দাও। কেননা জানে যে প্রতিদ্বন্দ্বী হয়ে গেলে আমার তো চাটিগুটি এক জায়গায় করে হয়ে যেতে পারে, সেই জন্য এদেরকে বসিয়ে দাও। তো সুতরাং রাজনীতিতে সৎ লোক আসবে কি করে? রাজনীতিতে সৎ লোকের আসাটা কিন্তু খুব দুরূহ হয়ে গেছে, খুব কষ্ট হয়ে গেছে। আমি আরও দু একটা বলি। দেখুন, এই যে বিজেপির নেতারা আছেন, আপনারা বলুন তো, জন বার্লার নাম শুনেছেন তো নিশ্চয়ই? জন বার্লা, এনাকে কোনো কোনো কাজের ইয়েতে দেখতে পাচ্ছেন? দেখে দেখেছেন? নিশীথ প্রামাণিক, এরা কি করে বলেন তো? ভোটটা পর্যন্ত, ভোট সময় পর্যন্ত আপনারা পাবেন, তারপরে তা তাদেরকে আর পাওয়া যায় না। আমি যেমন গর্বের সঙ্গে বলি আমাদের এই বালুরঘাটের সাংসদের নাম, গর্বের সঙ্গে বলি, তাকে সবসময় পাওয়া যেত, সব জায়গার লোক সবসময় পেয়েছে, সেই জন্য তিনি জিতেছেন। আরও অনেক বেশি ভোটে জিততেন, কিন্তু সামগ্রিক বিচারে যা সেদিন ঘটনা ঘটেছে সবাই সেটা জানে। হয়তো বালুরঘাট কাউন্টিংটা বালুরঘাটে না হয়ে অন্য কোনো জায়গায় হলে হয়তো তিনি হেরেও যেতেন, এটা আমার মনে হয়েছে। সেদিনের রাত্রি দুটো অবধি ঝুলিয়ে রেখে ডিএমকে ঘন্টার পর ঘন্টা অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কথা বলতে হয়েছে। অনেকে বলছেন যে তিনি মানে ডাইরেকশন ছিল মুখ্যমন্ত্রীর, উনি মুখ্যমন্ত্রীর সঙ্গে বেশিক্ষণ ফোনে ব্যস্ত থাক ছিলেন, জানি না, এটা শোনা কথা, আপনারা জানবেন হয়তো, বিচার বিবেচনা আপনারা করবেন। মানে কাউকে পাওয়া যাচ্ছে না, কেউ তৈরি হচ্ছে না, সেই জন্য নতুন নতুন কিছু হচ্ছে না। ওই ওই ঘুরে ফিরে ওরাই ওই ওই যারা ভ্রষ্টাচারী তারাই সেই পদগুলি দখল করে বসে থাকছে। কিন্তু এটা তো কাম্য নয়। আমরা সাধারণ লোক, আমরা চাই যে সৎ লোক আসুক পার্টিতে, কিন্তু সৎ লোক আসতে গেলে সেই আবহ তৈরি করতে হবে। একটা অসৎ লোকের পাশের সিটে গিয়ে তো একটা সৎ লোক বসে ওই নোংরামোটা দেখতে পারবে না। এই যে যারা আছে, ninety percent of the chairman এই উত্তরবঙ্গের, they are all corrupted, they are all corrupted. কী করে সরকারি তহবিল তছরূপ করা যায় এরা সব ভালো মতো জানে। শুধু এরা নয়, কর্পোরেশনও তাই। আমি আপনাকে বলছি, আমি এই বালুরঘাটে একটা ছোট্ট মতো সার্ভে করেছি, জিজ্ঞেস করেছি যে আমাদের চেয়ারম্যানের দোষ গুণ কেমন আছে।
দশ জনের মধ্যে আটজনই তার এগেনস্টে কথা বলেছে যে না, তিনি ভ্রষ্টাচার মুক্ত বালুরঘাট তৈরি করতে পারেননি, স্বচ্ছতা আনতে পারেননি। তারপরেই তার নামেই শুনতে পারলাম তিনি নিজেই ভ্রষ্টাচার মানে ভ্রষ্টাচারে দোষী সাব্যস্ত হয়ে গেছে। সুতরাং এই যে পরিস্থিতি আজকে দেখুন, রাস্তাঘাট ভাঙাচুরা অবস্থায় পড়ে আছে। আপনি গোটা উত্তরবঙ্গ জুড়ে এনএইচ বাদ দিলে, যেটা আমাদের এই রায়গঞ্জ থেকে শুরু হয়ে যাচ্ছে এনএইচটা, আমরা যদি এদিকে যাই, আর এদিকে গাজল থেকে শুরু হয়ে যাচ্ছে কলকাতার দিকে গেলে, আর উত্তরবঙ্গের দিকে গেলে রায়গঞ্জ থেকে শুরু হয়ে যাচ্ছে। এই এনএইচটা বাদ দিলে বাকি রাজ্য সড়কগুলির অবস্থা ভয়ানক খারাপ হয়ে গেছে, ভয়ানক খারাপ হয়েছে। সামনে বর্ষা আসছে, আরও খারাপ হবে। দৃষ্টিগুলি কার দেওয়া উচিত? যে যে এলাকার পঞ্চায়েত, যে যে এলাকার পুরসভা, তাদের দেওয়া উচিত। কিন্তু ওই যে ভাড়ে মা ভবানী, টাকা পয়সা নেই, বাজেট স্যাংশন কাগজে কলমে হয়, অর্থ আসে না। আর অর্থ যদিও আসে সেটা তছরূপের জন্য আসে, কত পার্সেন্ট তছরূপ হয় সেটা জানা নেই। প্রচুর লোকের এইটুকু কনসেপ্ট নেই যে মিউনিসিপ্যালিটি, যে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, লোকাল একটা গভর্নমেন্ট, সেখানে সব রকম আছে। এই যে চেয়ারম্যানকে প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী হিসাবে তুলনা করলেও কম বলা হয় না, এবং তার যে কাউন্সিলররা থাকেন তারা কিন্তু এক একটা মন্ত্রিসভার এক একজন মন্ত্রীর মতো কাজ, মানে পদাধিকারী। তো এরা তাদের নিজেদের সম্বন্ধে জানে না। এদের যে এই যে মন্ত্রী মানে এই যে কাউন্সিলররা বিভিন্ন পুরসভাগুলিতে আছেন, তারা তাদের নিজেদের কাজ সম্বন্ধে সঠিকভাবে জানে না যে আমার কি কাজ করা উচিত, কি করা উচিত। তাদের যে ফেউ থাকে না, তারা ঠিক করে। কমিশনার হয়তো তার একটা কমি একটা অফিস ঘর করেছেন ওয়ার্ডের মধ্যে, সেখানে হয়তো সন্ধ্যাবেলা সকালবেলা এসে আড্ডা মারার জন্য বসছেন, আর তাদের যে ফেউগুলি ওয়ার্ডে ঘুরে বেড়ায় তারা নিজেদের স্বার্থে নিজেদের স্বার্থে নিজেদের কায়েমি স্বার্থে তারা কমিশনারকে ব্যবহার করে, দাদা এটা করতে হবে, দিদি এইখানে এটা করে দিন, দাদা ওইটাকে ওই জায়গায় করে দিন, দিদি, এটার কোনো রকম হয় না। এবং আমার তো মনে হয় ওই যে কায়েমি স্বার্থবাজ লোক যারা এই কমিশনারকে পরিচালনা করছেন, কাউন্সিলরকে পরিচালনা করছেন, তারা বা তাদের ভয়েই হয়তো কাউন্সিলর কিছু করতে পারে না, ওদের কথাতেই হাঁতে হাঁ নাতে না করে দিচ্ছে, যার ফলে ওয়ার্ডগুলির অবস্থা তথৈবচ হয়ে যাচ্ছে, যেরকম সেরকমভাবে চলছে অ্যাডমিনিস্ট্রেশন। ফান্ড আসছে, কাজ প্রয়োজন নেই, সেই কাজের কোনো তদারকি নেই। আমি আমার ওয়ার্ডের কথা যদি বলি, আমি গত দু বছরে আমি কোনো ইঞ্জিনিয়ারকে ওয়ার্ডে ঢুকতে দেখিনি কাজের নিরিখে, সেই রকমভাবে কোনো কাজও আমি দেখিনি যে কাজ হচ্ছে। কমিউনিটি হল একটা তৈরি করা হলো, জানি না কিসের স্বার্থে কমিউনিটি হল তৈরি করা হলো। আর যে জায়গায় কমিউনিটি হল তৈরি করা হলো সেটাও ওই সরকারি ইরিগেশনের জায়গার উপরে তৈরি করা হলো। যাকগে, তার পারমিশন টারমিশন হয়তো আছে, আমার জানা নেই, কিন্তু কোনো প্রয়োজন নেই। তার থেকে এই এই টাকাটা অন্য অনেক অনেক সমাজসেবা মানে ওয়ার্ডের সেবামূলক কাজে ব্যবহার করা যেত, অনেক কিছু করা যেত। আমাদের বিভিন্ন সময় আমি দেখেছি আমাদের মিউনিসিপ্যালিটির আগে ফ্রি ওয়াইফাই দেওয়ার একটা কথা বিভিন্ন ওয়ার্ডে, আমাদের ওয়ার্ডেও ছিল, বিভিন্ন ওয়ার্ডে বলেছিল বালুরঘাট পৌরসভা, কিন্তু আজ পর্যন্ত কোনো জায়গায় ফ্রি ওয়াইফাই দেওয়ার মতো ক্যাপাসিটি তৈরি হতে দেখিনি। তিন বছর তো হয়ে গেল, এখন জানি না কবে দেবেন বা আগামী দিনে। ওই যে প্রতিশ্রুতি, এর আগের এপিসোডে আমি বলেছিলাম যে আমাদেরকে বোকা বানানোটাই এদের কাজ, তো সেই বোকাই বানিয়ে যাচ্ছে আর কি আমাদের ঘুরে ফিরে। তো যাই হোক, এইভাবে যদি চলতে থাকে তো সৎ মানুষ আসবে না রাজনীতিতে। দেখুন, ছাত্ররাও বিমুখ হয়ে গেছে। ছাত্র জেনারেশন যারা আছে, যুব সমাজ, তারা যদি সঠিকভাবে রাজনীতিতে না আসে তাহলে আগামী দিনে নেতা তৈরি হওয়া কিন্তু খুব মুশকিল, খুব মুশকিল। আর সেটা হচ্ছে না। নিজেদের যে যে সে প্রত্যেকটা দলের যে নেতারা আছেন তারাও চান না, তাদেরও সদিচ্ছার অভাব, কারণ আমার রাজপাট চলে যাবে, আমি যদি আজকে নেতা তৈরি করি তাহলে আমার রাজপাটটা চলে যাবে, এই যে চিন্তাভাবনা প্রত্যেকটা কোনো কোনো দলই স্বচ্ছতা নিয়ে রাজনীতি করে না, কোনো দল না। আমি বিজেপিপন্থী হই, টিএমসিপন্থী হই, আমি বাম বামপন্থী হই অথবা ডানপন্থী হই, কংগ্রেস মনোভাবাপন্ন হই, কেউ করে না। শুধু কি করে চেয়ারটা ধরে রাখতে পারবো, চেয়ারটাকে কি করে বজায় রাখা যাবে, এটাই হচ্ছে আমাদের কাজ। তো আমরা কি একটু ভাবতে পারি না যে আমাদের এই যে যারা আছেন এদেরকে টেনে ছুঁড়ে ফেলে দিয়ে আমরা নতুন করে ভাবার, নতুনভাবে, সে যে কোনো দলের হোক, রুখে দাঁড়াতে পারি না? আমাদের রুখে দাঁড়াতে হবে, আমাদেরকে ভাবতে হবে বিষয়টি নিয়ে। আর আমি আপনাদেরকে ভাবনার খোরাক যোগাই, এটা আপনারা আমার প্রতিটা এপিসোডে দেখতে চান পান। তো সেই জন্য বলছি যে ভালো নেতা তৈরি করার দায়িত্ব আমাদের নিতে হবে। ভালো যতক্ষণ নেতা আমরা তৈরি করতে না পারবো এই সমাজকে সংশোধন করা যাবে না। ওই আইপ্যাকের মতো লোকজন, অসৎ লোকজন তারা ঘুরে বেড়াবে। আজকে আইপ্যাকের যে স্রষ্টা যে মানে বানিয়েছিল মালিক, সে আইপ্যাককে এখানে পুঁতে দিয়ে, বাংলায় পুঁতে দিয়ে জন সুরাজ গোষ্ঠী করে ওখানে গিয়ে রাজনীতি শুরু করে দিয়েছে। ওর উদ্দেশ্যই ছিল যে কয়েকশো কোটি টাকা হাতিয়ে নিয়ে আমি একটা রাজনৈতিক দল করব, তারপরে দুটো চেয়ারম্যান। এটা অসৎ লোক, ওর কথার মূল্য নেই। আমার প্রশ্ন হচ্ছে, আমি আমি আরটিআই করেছিলাম যে এ এই যে এই যে আইপ্যাকের মতো সংস্থা, এরা ভারতবর্ষের অর্থনীতিতে কতটা কাজ করছে, মানে কতটা ভালো কাজ করছে, এটার কি ইউটিলিটি আছে? আমাকে আরটিআইয়ের উত্তরই দেয়নি। আর কিছু শুনবেন? এই হচ্ছে পরিস্থিতি। তো কোনো সরকারই স্বচ্ছভাবে কাজ করে না, কাজ করছে না। আগামী দিনে আরও দিনে দিনে খারাপ হচ্ছে, আগামী দিনে আরও খারাপ হবে। সুতরাং এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো আমাদের আমাদের দাঁড়াতে হবে। আমরা চাইব যে আমরা একটা সুস্থ সমাজ পাই। আগামী দিনে যে সরকারই আসুক, নতুন নতুন মুখ, শিক্ষিত মুখ, এরা যদি উঠে আসে তবেই রাজনীতি কলঙ্কমুক্ত হবে, কালিমালিপ্ত হবে না। আজকে এই পর্যন্তই। আমার বিষয়গুলি ভাববেন, আর ভাবনাটা যদি সঠিক হয় লাইক, শেয়ার আর কমেন্টস করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।